লতি কচুর জমিতে অধিক আগাছা হলে পরিষ্কারের নিয়মটা কি, কিভাবে কোন বয়সে গাছের ফলনটা কমে আসে, তখন গাছগুলার ফলন বৃদ্ধি করার জন্য করণীয় কি, কেমন মাতৃগাছের চারা কেমন জমিতে রোপণ করলে সবথেকে বেটার ফলনটা পাবেন, সর্বোচ্চ সেরা মানের চারাগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে ডেলিভারি করা হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বর্তমান সময়টা লতিকচু চাষের একেবারে উপযুক্ত একটা সময়। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এই উপযুক্ত সময় লতি চাষ করতে গেলে কোন কোন সমস্যাগুলো দেখা দিতে পারে। তার ভিতরে সবথেকে বড় সমস্যাটা হলো আপনার জমিতে আগাছায় পরিপূর্ণ, অর্থাৎ আগাছাযুক্ত জমিতে আপনি কিভাবে আপনার বেটার ফলনটা পেতে পারেন বা আগাছাগুলো কিভাবে আপনি পরিষ্কার করতে পারেন। অনেকে আছে যারা কিনা বিভিন্ন ধরনের কীটনাশক বা আগাছানাশক স্প্রে করতে চায়। আসলে লতিকচু গাছটা এমন একটা গাছ যেখানে আপনি যে কোনো ধরনের আগাছানাশক যদি ব্যবহার করেন আপনার গাছের ফলনটা 15 দিন থেকে 1 মাস পর্যন্ত থেমে যেতে পারে এবং এমনও আছে যেখানে দেখা যাচ্ছে গাছগুলা মারা যায়। তো অবশ্যই যারা লতিকচু চাষ করতেছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন এই বিষয়টা আপনাকে জেনে নিতে হবে। চেষ্টা করতে হবে আপনার জমিটা প্রতিনিয়ত যেন সঠিকভাবে নরম রাখতে পারেন, তাহলেই কিন্তু আগাছাগুলো সঠিকভাবে পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে। আর এর পরবর্তীতে দেখা যায় একটা সময় যাদের কিনা ছায়াযুক্ত জায়গাতে চারা রোপণ করা হয় বা লতিকচু চাষ করা হয়, সেরকম জায়গাতে বেশ কিছুদিন ফলন দেওয়ার পরে 4-5 মাস ফলন দেওয়ার পরে গাছে মূলত ফলন দেওয়া কমে আসে। সেই ক্ষেত্রে করণীয় কি? তা আসলে এরকম যাদের জমি আছে তারা চাইলেই কিন্তু আমাদের এই যে জমিটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আপনার ছায়াযুক্ত জমিতে একটা নির্দিষ্ট বয়সের পরে প্রত্যেকটা গাছেরই একেবারে গোড়া থেকে কেটে দিয়ে পরবর্তীতে গাছগুলো পরিষ্কার করে দিয়ে আবার পুনরায় আগের মতন ফলন আপনি এখান থেকে পেতে পারেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার গাছের বয়স যদি 5 মাসের কম হয়ে থাকে প্রত্যেকটা গাছে যেন 3টার বেশি পাতা না থাকে। এই যে দেখতেছেন আমাদের এখানে প্রত্যেকটা গাছেই কিন্তু 4টা 5টা করে পাতা আছে, যার কারণে প্রত্যেকটা গাছের ফলনের মাত্রাটাও কিন্তু একেবারেই কম। এই যে দেখেন, অনেকে এখানে মনে করতে পারে যে ভাই গাছের পাতা ছিঁড়ে দিলে গাছের ফলনটা আরও কমে আসবে কিনা বা গাছের ক্ষতি হবে কিনা। তা আসলে গাছের বয়স 5 মাস হওয়ার আগ পর্যন্ত সর্বোচ্চ 3টা করে পাতা রাখার অরিজিনাল নিয়ম। এটা গাছের একেবারেই গোড়া থেকে পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে, তাহলে এখান থেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। আর যাদের জায়গাগুলো একটু বেশি পরিমাণে শুকনো অবস্থাতে আছে আপনারা চাইলেই আপনাদের এই মাটিগুলাকে একটু কোপ দিয়ে একেবারে ঝুরঝুরা করে পরবর্তীতে পানি দিয়ে কাদা করে আগাছাগুলো পরিষ্কার করে নিতে পারেন। সেক্ষেত্রে গাছের ফলনটা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। তো যারা আছেন একেবারে নতুন বা নতুনভাবে চাষ করতেছেন, আগাছাগুলো ঠিক এভাবে পরিষ্কার করবেন। আর যদি ছায়াযুক্ত জায়গাতে চারা রোপণ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট বয়সের পরে প্রত্যেকটা গাছের মাঝ থেকে এভাবে কেটে দিয়ে পরবর্তীতে এই জমিটা আবার কোপ দিয়ে ভিতরের যেই আগাছাগুলো আছে সেগুলোকে আপনি পরিষ্কার করে পুনরায় আবার সার ওষুধ প্রয়োগ করলে এই গাছগুলো একেবারে নতুন গাছের মতন আবার ফলন দেওয়া শুরু করবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে পারেন। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন, যেহেতু বর্তমান সময়টা ধান কাটার পরে ফসলি জমিগুলো সব থেকে বেশি পরিমাণে ফাঁকা অবস্থাতে থাকে, আর সারা বাংলাদেশে এটার চাষ কিন্তু বিপুল পরিমাণে বৃদ্ধি পায়, আর যার কারণেই কিন্তু একেবারে তরুণ বা নতুন যারা আছেন এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে লতিকচুর চাষটা করতে পারেন। আর যে যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন 100% পুরাতন জমির যে চারাগুলো, অর্থাৎ যেই মাতৃগাছের বয়সটা 10 মাসের বেশি সেরকম মাতৃগাছের চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু 4টা 5টা 6টা 7টা এরকমভাবে আপনি লতি পেতে পারেন। যে দেখতেছেন, তা প্রতিনিয়ত যেহেতু আমরা চারাগুলা ডেলিভারি করতেছি, যারা আছেন একেবারেই নতুন বা চারাগুলা সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার লতিকচু যে চারাগুলা সেগুলা সংগ্রহ করে নিতে পারেন। আর চাষ পদ্ধতি, সার ওষুধ দেওয়ার নিয়ম যাবতীয় সকল কিছুর জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার লতিকচুর চাষটা সফলভাবে আপনি শেষ করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। এর মাঝে যদি কেউ তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন চাষের জন্য পরিকল্পনা করে থাকেন, তাহলে এখনই আপনার জন্য উপযুক্ত সময় হবে আপনার লতিকচু চাষটা সঠিকভাবে করে নেওয়ার জন্য। যেহেতু বাংলাদেশটা কৃষিভিত্তিক দেশ, আর কৃষিতেই কিন্তু গড়া যায় সোনার বাংলাদেশ, সেই হিসাবে যাদের ফাঁকা জমি আছে বা পতিত ফেলে রাখা জমি আছে, আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।